এই অলস পাবলিক দেশটা কি এই জন্য স্বাধীন করছিলাম? পিচ্ছি পিচ্ছি ফুলাফান রাস্তার দূরে কই আপনার হেমলেট কই? আমি কি আরে কি বেশরমের মতো কত হ্যামলেট আবার কিতা? একটা মার দে আঙ্কেল। আমি কি আরে এটা তো টুপি, এটা কিন্তু তো মসজিদে না যায়। কো না না না, আরেকজন দেখ ওই দিন আঙ্কেল মোটর সাইকেল চালাইতেছে দেন পিনতে রাখছে। আমি কো ও, এটা আবার হ্যামলেট কেমনে, এটা কিতা? কো মাথা। আমি কি হেড, এটা হেডলেট। আমি আমি কইলাম যে আমরা কি এই জন্য দেশ স্বাধীন করে দিছিলাম তোমরা রে? আমি তো ভাবছিলাম যে দেশ স্বাধীন করার পরে রাস্তাঘাটে দাগ দাগ করবো, ট্রাফিক যারা ট্রাফিকের দায়িত্ব পালন করবো, খালি পকেটে আইবেছেন টিয়া কই, এটা করে পাঁচশো টাকা বাইর করে দিব সরকারের পক্ষ থেকে, নেন এটা দা চলেন। আমি ভাবছি এইটা এই জন্য দেশ স্বাধীন করছি। পরে হ্যাঁ এমনি চোখ তুললে তাকে কইতাছে নিয়ম ভঙ্গ করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করবেন পাঁচ মিনিট। আমি কারে ক কি তাহারা? পরে হ্যাঁ চোখ টিপে চাই ডরাই গেছি গাড়ি, এরা তো ছাত্রলীগের ফুলামেন ফিডে দূরে, আর আমার তো বইলা লাইব। পরে ডরে আমিও নামছি, নাইমা আমিও দায়িত্ব পালন করতাম বলছি ট্রাফিকের। পরে আমিও কই তোমরা হ্যামলেট কো? পরে হেরা কয়ে হাইটটা দিলে কি এর হ্যামলেট? পরে আমি কই তোমরা কাগজ দাও, ড্রাইভিং লাইসেন্স দাও। এরপর ছাত্ররা দুই রাইছে কয় আপনি কি তা শুরু করছেন উল্টা পাল্টা, আমার বললাম পিঠা শুরু করাম। আমি আরে এরপর বুঝছি আপনি ময়লা পরিষ্কার করেন কে জান, আপনি ট্রাফিকের দায়িত্ব আপনার দিত না। পরে আমি তো সিটতে গেছি, সিটতে যখন গেছি তখন একজনের জিব্বাত কামড় দিয়ে লাইছে, দিয়ে কয়, আরে আঙ্কেল ছাড়েন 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 ফাও ছাড়েন। পরে তারা কাম হইছে, এরা ডরে কো জানগা আপনি জানগা যান যান।